আসসালামু আলাইকুম। কেমন আছেন দেশের জনগণ? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি যে আমাদের ঢাকার বাতাস হচ্ছে বিশুদ্ধকরণ বা রিফাইন করার বা কি বলে পিউরিফাই করার একটা উদ্যোগ নেওয়া হয়েছে। অবশ্যই সাধুবাদ জানাই সে উদ্যোগ গ্রহণ করাকে। বিষয় হচ্ছে সিটি কর্পোরেশন আসলে যেখান থেকে হচ্ছে আগে আপনার এই দূষণটা হয়, আগে সেই দূষণটা বন্ধ করা, সেখানে আগে হচ্ছে উদ্যোগটা নেয়া, তারপর হচ্ছে সেই উদ্যোগটা যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে পিউরিফিকেশন বা পিউরিফাই করার বিষয়টা কিন্তু আসবে না। যাই হোক, তো সেই জায়গায় যেমন ধরেন আমাদের সিটি কর্পোরেশনে আমাদের কিন্তু এখনও হচ্ছে হাতে ঝাড়ু দিয়ে হচ্ছে আপনার হচ্ছে রাস্তা পরিষ্কার করা হয়। তো যখন ঝাড়ু দিতে যায় তখন কিন্তু আপনার বাতাস দূষিত হচ্ছে। তো আমার কথা হচ্ছে সে জায়গায় যদি আপনার হচ্ছে সুইপিং থাকে, যে বিভিন্ন আপনার হচ্ছে ভ্যাকিউম মেশিন থাকে, সেগুলো হচ্ছে আপনার আপনার হচ্ছে বালুগুলোকে বা আমাদের যে ডাস্ট থাকে সেটাকে হচ্ছে আপনারা হচ্ছে ভ্যাকিউমে তারা বাতাসের মাধ্যমে এটাকে টেনে নিয়ে নিবে, সাক করে নিবে। এবং হচ্ছে এভাবেই কিন্তু দেশের বাইরেও এগুলো করে। দেশের বাইরে কিন্তু আপনার হচ্ছে আগে প্রথমে ডাস্টগুলোকে কালেক্ট করে, দেন হচ্ছে আপনার এটাতে হচ্ছে ওয়াশ করে, রাস্তাগুলোকে ওয়াশ পর্যন্ত করে। ইভেন হচ্ছে আপনার যে ড্রেনেজ ব্যবস্থা সেখানেও কিন্তু ভ্যাকিউম করে আপনার আপনার যে ওয়েস্টেজগুলো সেগুলোকে নিয়ে নেয়। তো ওইটাতে না যেতে পারলেও ড্রেনেজ ব্যবস্থা যেহেতু এটা একটা পরিকল্পিত ম্যানেজমেন্ট দরকার এখানে, এবং এটা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কিন্তু ডাস্ট যাতে কমানো যায় সেটা বন্ধ করার জন্য তো আমাদের হচ্ছে সিটি কর্পোরেশনে পর্যাপ্ত সুইপিং নামানো, যে সুইপিং মেশিনগুলো এগুলো কিন্তু আপনার হচ্ছে অটোমেটিকভাবে কালেক্ট করে, এটাতে আপনার হচ্ছে এটাতে কিন্তু ধুলাবালি উড়ে না। তো এগুলো যদি সে রাস্তায় যদি সে সুইপিং করে, সে যদি আপনার ডাস্টগুলো ময়লাগুলো সে যদি নিয়ে নিতে পারে, নিয়ে গিয়ে সে যদি একটা নির্দিষ্ট জায়গায় ডাম্প করে, তাহলে কিন্তু বাতাসের যেই আপনার দূষণ, সে দূষণটা কমবে। আরেকটা হচ্ছে আমাদের যে ভেহিকেলগুলো আছে, ভেহিকেলগুলোকে একটা সিস্টেমের মাধ্যমে নিয়ে আসা, যেগুলো হচ্ছে তেলে চলতেছে, ওরা কি কি ধরনের হচ্ছে ইমিশন হচ্ছে, তাদের মানে তাদের যেই তারা যেই মানে সেই ভেহিকেল দ্বারা আমার পরিবেশ কেমন দূষণ হচ্ছে সেটা পরীক্ষা করা, এবং সেটা যদি কোনো গাড়িতে যদি বেশি থাকে তাহলে সেই গাড়িকে হচ্ছে জরিমানার আওতায় আনা, বা সেই গাড়িকে বলা যে না, তোমার এখান থেকে যেই গাড়ি থেকে যে ইমিশন হচ্ছে সেখানে কিন্তু আমাদের পরিবেশ কিন্তু বেশি দূষণ হচ্ছে, এখানে তোমার হয়তো কোনো ফিল্টার লাগাইতে হবে, বা তোমার যাই হোক যে মেকানিজম করলে এটা কমবে, সেই ধরনের এই জায়গাগুলোতে কাজ করতে হবে। এই জায়গাগুলোতে কাজ করলে সেটার উপকার জনগণ পাবে। অবশ্যই এই উদ্যোগকে সাধুবাদ জানাই, কিন্তু গোড়ায় আপনারা হচ্ছে কাজ করেন যেখান থেকে এটার উৎপত্তি হয়। আর একটা সবচেয়ে বেশি মেজর প্রবলেম সেটা হচ্ছে মানে সমন্বয় নেই সিটি কর্পোরেশনের সাথে স্থানীয় সরকারের যে কাজগুলো হয়, বা ঢাকা ওয়াসা রাস্তা কেটে পাইপ বসালো, কিন্তু সে রাস্তাটা করে যায় না, রাস্তাটা না করে সে চলে যায়। ওখানে কিন্তু যে মাটিটা থাকে সে মাটিটা শুকিয়ে যায়, শুকিয়ে কিন্তু সেখান থেকে কিন্তু ডাস্ট বাতাস এদিক থেকে সেদিকে চলে যায়। তো এখানে যে একটা সমন্বয় করা স্থানীয় সরকারের সাথে, তারপরে হচ্ছে স্থানীয় সরকারের আন্ডারেই হচ্ছে সব, ঢাকা ওয়াসা বলেন, তারপরে বা সবগুলো আপনার ওয়াসা, তারপর হচ্ছে রাস্তার যে কাজ, এগুলাকে একটা যদি মানে একটা মানে পরিকল্পনা যে যেইভাবে টেন্ডার করা হোক, যে আপনি ভাই রাস্তা খোঁড়েন, আপনি কোনো গর্ত করেন, যাই করেন, আপনাকে পরিশেষে রাস্তা পর্যন্ত করে দিয়ে যেতে হবে। কিন্তু আমরা দেখলাম দীর্ঘদিন ধরে আমরা দেখে আসতেছি যে যারাই এই রাস্তা কাটাকাটি করে তারা কিন্তু পরে রাস্তাটা করে দেয় না, এখান থেকে কিন্তু ডাস্ট হয়। তাহলে এই জায়গাটাতেও আপনাদের সমন্বয় আনতে হবে যে স্থানীয় সরকার এবং স্থানীয় সরকারের বাইরে যে যারা হচ্ছে এই সিটি কর্পোরেশনে কাজ করে তাদের সাথে সিটি কর্পোরেশনের একটা সমন্বয় করা যে ঠিক আছে আমরা এই পর্যন্ত করবো, এরপর একটা আপনাদেরকে অ্যাকনলেজ করবো, আপনারা এসে এটা রাস্তাটা করে দিবেন, এভাবেও কাজ করা যেতে পারে। তো এই সমন্বয় করা, তারপরে যেখানে আপনার হচ্ছে প্রতিদিন যে ডাস্ট কালেক্ট করা, এগুলো একটা ম্যানেজমেন্টের আওতায় নিয়ে আসা, ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম করা, তাহলে হচ্ছে সত্যিকারের একটা পরিবর্তন হবে। সো আমি হয়তো আশাবাদী, তো দেখি পরবর্তীতে কি হয়। আশা করি ঢাকার বাতাস, বাংলাদেশের বাতাস আরও বিশুদ্ধ হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।